আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের নতুন কিছু এক্সক্লুসিভ বাইক নিয়ে হাজির হয়েছি। তো ইয়ামাহা ব্র্যান্ডের কিন্তু সবচাইতে যেগুলো বাইক আপনারা বেশি চেয়ে থাকেন Yamaha R one five version three Indonesian বাইকটি, তো সে বাইকটিও নিয়ে হাজির হয়েছি এবং ভার্সন ফোরের কিন্তু নিউ গ্রাফিক্স এবং ওল্ড গ্রাফিক্স আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখাই দিব এবং বগুড়ার ভেতর কিন্তু ইয়ামাহা আর ওয়ান ফাইভ যদি আপনারা চেয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের শোরুমেই সব প্রকার আর ওয়ান ফাইভ আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলে এখনও নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যেগুলো আপডেট নতুন বাইকের ভিডিও আপনার মাঝে পাবলিশ করব সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকগুলোর সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো মোটামুটি সবগুলো বাইকই কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আমাদের কাছ থেকে মিলে পাবেন। তো প্রথমে আপনাদেরকে একটু দেখাই দেবো Yamaha R one five version four বাইকটি। আর বাংলাদেশের যে ইয়ামাহা ব্র্যান্ডের রিসেল ভ্যালুগুলো যেগুলো বাইকের সবচাইতে বেশি পাওয়া যায়, আমাদের কাছে যে চারটি বাইক আছে এই চারটি বাইকেরই কিন্তু রিসেল ভ্যালু একদম সবচাইতে টপে থাকে। কেননা ব্লু কালার আরও বিভিন্ন অন্য কালার বাইকগুলো একটু কিন্তু চাহিদা বা রিসেল ভ্যালু বলেন বা দাম একটু কম হয়। তো প্রথমে আপনাদেরকে দেখাই দিব R one five version four Indonesian দুই হাজার পঁচিশের গাড়িটি। বাইকটির মডেল ইয়ার্স ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার চব্বিশ, কিন্তু বাইকটি হইতেছে দুই হাজার পঁচিশের এবং বাইকটি একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আপনারা আমার কাছ থেকে মিলে পেয়ে যাবেন। এবং বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপারস ফাইল সব রেডি আছে, এনি টাইম কিন্তু আপনারা নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এই বাইকটিরও কিন্তু আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে আপনারা সিঙ্গেল ভিডিও পেয়ে যাবেন। তো এইভাবে ডিটেলস খুঁটিনাটি দেখানো সম্ভব না, কেননা চারটি বাইকেরই আপনাদেরকে দাম সম্পর্কে ধারণা দিতে হবে। তো এই বাইকটি আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো অবশ্যই আমাদের ভিউয়ার্সরা যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন দাম দর তো করতে পারবেন, তা সত্ত্বেও কিন্তু আপনাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট করাই দিব। তো তারপরে যে বাইকটি আছে Yamaha R one five version four Indonesian glossy black বাইকটি, তো এই বাইকটি কিন্তু ফুল গ্লোসি দিয়েছে, তো ম্যাটের অংশ খুব কম। তো এই বাইকটির স্টিকার এবং এই বাইকটির আউটলুক দেখে কিন্তু ওল্ড ভার্সনের হইলেও কিন্তু এই বাইকটির সবচেয়ে চাহিদা বেশি থেকে থাকে। তো এই বাইকটিও একদম ফ্রেশে আছে, দুই হাজার তেইশের গাড়ি এবং বাইকটির আউটলুক বলেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড সব কিন্তু একদম ফ্রেশ। এবং এই বাইকটি ঢাকা মেট্রো দশ বছরের নাম্বার করা আছে, digital number plate, smart card ready, first পার্টির বাইক, এনি টাইম কিন্তু আপনার নাম ট্রান্সফার করে বাইকটি নিতে পারতেছেন। আর এই বাইকটি রান হয়েছে অনলি পাঁচ হাজার সামথিং, সাড়ে পাঁচ হাজার কিলোমিটারের মতো। আর এই বাইকটি আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তো পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দশ বছরের নাম্বার সহ, তাও আস্কিং প্রাইস, অবশ্যই ভিডিও রেফারেন্সে আসলে একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপরে যে বাইকটি আছে Yamaha R one five version three Indonesian black colour বাইকটি, তো এই বাইকটি কিন্তু চাহিদা খুব বেশি এবং আপনারা কিন্তু সেকেন্ড হ্যান্ড খুব ফ্রেশ কোয়ালিটির বাইক খুব কম পাওয়া যায়।
আর আমরাও কিন্তু দীর্ঘদিন যাবৎ এই ইন্দোনেশিয়ান ভি থ্রি উঠাইতে পারতেছিলাম না ফ্রেশ কোয়ালিটি না পাওয়ার কারণে। তো অনেকদিন পরে বাইকটি পেয়ে গেছি এবং এই বাইকটিও কিন্তু ঢাকা মেট্রো দশ বছরের নাম্বার সহ মিলে পেয়ে যাইতেছেন এবং অরিজিনাল যে ফুয়েল ট্যাঙ্কের স্টিকারটি থাকে, তো যে স্টিকারটি যারা একটু অভিজ্ঞ আছে তারা সবাই লক্ষ্য করে যে স্টিকারটি আছে কিনা। তো এই স্টিকার সহ কিন্তু বাইকটি পেয়ে যাইতেছেন। বাইকটির আউটলুকও কিন্তু একদম নতুনের চাইতে কোনো অংশে কম নেই। তো এই বাইকটিও কিন্তু দশ বছরের নাম্বার সহ আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। বাইকটি রান হয়েছে সাড়ে সাত হাজারের মতো, তো এক দুইশো কিলোমিটার কম বেশি হইতে পারে। তো সাড়ে সাত হাজারের মতো বাইকটি রান হয়েছে। আর এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি চার লক্ষ তিরিশ হাজার টাকা। তো এই বাইক কিন্তু ভার্সন ফোর এবং ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান দুটার মার্কেট প্রাইস নতুন কিন্তু একই রেট প্রায়, কিছু কম বেশি। তো ভার্সন থ্রি কিন্তু রিসেল ভ্যালু এত বেশি হওয়ার কারণে কিন্তু এই বাইকটির নতুনের দামই অনেক বাড়াই দিছে। তো আপনাদেরকে অবশ্যই দশ বছরের নাম্বার সহ আস্কিং প্রাইস জানাই দিছি, আসলে অবশ্যই দাম দর করে বাইকটি ক্রয় করতে পারবেন। তো তারপরে আমাদের কাছে যে বাইকটি আছে R one five version three dark night colour বাইকটি, তো Indian version B S six double channel A B S bike. এই বাইকটিও কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা, বাইশের মডেল বাইক। তো মিরপুর বিআরটিআর নাম্বার। এই বাইকটি দুই বছরের নাম্বার করা আছে। আর বাইকটি কিন্তু সাড়ে আট হাজার সামথিং রান হয়েছে এবং এই বাইকটিও একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আমাদের কাছ থেকে মিলে পাবেন। কোনো এক্সিডেন্ট হিস্টোরি রং করা এরকম আমাদের কাছে পাবেন না ইনশাল্লাহ। আর এই বাইকটির আমাদের আস্কিং প্রাইস হইতেছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। অবশ্যই ভিউয়ার্সরা ভিডিও রেফারেন্সে আসলে তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দিব। তো ভিউয়ার্স, আশা করি মোটামুটি সবগুলো বাইকেরই বিস্তারিত দেখাই দিছি। তো চাইলে কিন্তু বাইকগুলোর ফিক্সড প্রাইস বলা যায়, কিন্তু আমরা ফিক্সড প্রাইস বলি না কেন, যে কাস্টমারের একটা চাহিদা থেকে থাকে যে একটু আস্কিং প্রাইস বললে আমরা সেকেন্ড হ্যান্ড জিনিস দাম দর করে নিব। তো সেজন্য কিন্তু আমরা চাইলে ফিক্সড প্রাইস বললে আরও কম দাম আপনাদেরকে জানিয়ে দিতে পারতাম যে এক দাম, এর চাইতে কোনো কম হবে না। কিন্তু আস্কিং প্রাইস বললে হয় কি যে একটু দাম দর করে আপনারা এসে দেখে শুনে বুঝে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো যারা বাইকগুলো নিতে চাইতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী বাইকগুলোর আপডেট দেখতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কালেকশনে কিন্তু সুজুকি জিক্সার এস এফ আড়াইশো সিসি, তারপর রয়্যাল এনফিল্ড, আরও বিভিন্ন বাইক আছে। যে কোনো বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের শোরুমের লোকেশন হইতেছে বগুড়া সদর, মাটিডালি রোড, জয়পুরপাড়া। আমাদের শোরুমের অপোজিটে রয়্যাল এনফিল্ডের নতুন কিন্তু শোরুম দিয়েছে। তো আপনারা অবশ্যই গুগল ম্যাপে সার্চ দিলেও পেয়ে যাবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।